হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একদম ঝটপট মাত্র দশ মিনিটের মধ্যে একটা নাস্তা তৈরি করা যায় এরকম একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি যদিও বা পুরনো, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি নতুন যারা আছেন আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা একটু মিহি চপ করে নিতে হবে। আর সেটার জন্য আমি এখানে ব্যবহার করছি ক্যাপসুল কাটার। এই ক্যাপসুল কাটারটা কিন্তু আপনার কাজকে অনেক অনেক বেশি সহজ করে দেবে। আপনারা কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিলেও কিন্তু একদম চপ করে ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি হচ্ছে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়েছি। মাত্র দুই থেকে তিনবার একটু প্রেস করার পরেই কিন্তু একদম মিহি চপড হয়ে যাবে। এটা কিন্তু খুবই হেল্পফুল। আমরা আসলে এখন সবাই অনেক বেশি ব্যস্ত, ঝটপট করেই সব কিছু চেষ্টা করি করার জন্য। তো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দেখতেই পেলেন কত সুন্দর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা চপ করে নিয়েছি। এখন চলুন একটা ব্যাটার তৈরি করব। আর সেটার জন্য এখানে একটা পাত্রের মধ্যে আমি হাফ কাপের মতো নিয়েছি চালের গুঁড়া, আর সেই সাথে আমি নিয়ে নেব ওয়ান থার্ড কাপের মতো হচ্ছে ময়দা বা আটা। আপনাদের বাসায় যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু আপনারা করতে পারবেন। যদি খুব বেশি ক্রিস্পি খেতে চান সেই ক্ষেত্রে ময়দাটা অ্যাভয়েড করতে পারেন, শুধু চালের গুঁড়ো দিয়েও কিন্তু হয়ে যাবে, অথবা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি চালের গুঁড়া আর ময়দার মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি মিহি চপ করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা টেস্ট আরও একটু বাড়ানোর জন্য যারা আর কি ঝাল খেতে পছন্দ করেন তাদেরকে বলবো এখানে আমি আরও এক চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তবে এই টাইপের চাপটি বলেন, চটা বলেন, যেটাই বলেন না কেন, এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এখন এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সুন্দরভাবে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। তো তার জন্য আমি এখানে পানি ব্যবহার করছি। তো আমি খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও করব না, মোটামুটি মিডিয়াম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেব। তো চামিচ দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে একটু নেড়ে চেড়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। আর এই তো আমার পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি চামিচ দিয়ে একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। চুলার জালটা অন করে দিয়েছি। এখন এর উপরে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালোভাবে একটু গরম হওয়ার পর এর উপরে আমি সামান্য একটু তেল দিয়েছি, যেমন হাফ চা চামচের মতো তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে সুন্দরভাবে একটু ব্রাশ করে দিচ্ছি তেলটাকে।
এরপর হচ্ছে আমি এখানে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি পাতলা করব না বা খুব বেশি বড় করব না। আমি আমি যেরকম পর্যায়ে চাচ্ছিলাম ঠিক ওই পর্যায়ে রেখেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাত্র কয়েক সেকেন্ডের জন্য আর কি ঢাকনা দিয়ে ঢাকবো। এতে করেই কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে সেদ্ধ হয়ে যাবে। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখনই হচ্ছে আমি উল্টে দেব। এই তো ফাইনালি আমার চাপটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখলেন তো কত কম সময়ের মধ্যে চাপটিগুলো ভাজা হয়ে যায়। একদম মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা চাইলে এই চাপটিগুলো বানিয়ে ফেলতে পারবেন। শীতের সকালে আসলে খুব ঘটা করে বানাতে ইচ্ছে করে না কোনো কিছুই, কারণ প্রচণ্ড শীত থাকে, পানি নাড়তে হয় বেশি। তো এইভাবে করে যদি একটু নাস্তা বানিয়ে নেওয়া যায় ঝটপট করে কিন্তু হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা চাইলে একটু চিকেন আগে থেকে রেডি করে যদি ফ্রিজে রাখা হয় বা ডিম দিয়ে একটু চিজ দিয়ে উপর থেকে সস দিয়ে আপনারা জাস্ট সুন্দরভাবে একটু ডেকোরেশন করে ওদেরকে দিতে পারেন। তো এরকম একদম ইজি কুইক রেসিপিগুলো দেখতে চাইলে অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা চাইলে কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। তো এরকম গরম গরম চাপটির সাথে যদি গরম গরম ধোয়া ওঠা এক কাপ কড়া লিকারের চা না হয় তাহলে তো আসলে সকালের নাস্তাটাই জমবে না। তো আমি এখানে দুধ চা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।